আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বারো মেশি রামবুটান, যেটা আমাদের দেশে এখনো অ্যাভেলেবল হয়নি। এটা যদি বাণিজ্যিকভাবে আপনারা চাষ করেন, বাণিজ্যিকভাবে কিন্তু ব্যাপক পরিমাণে হচ্ছে আপনারা লাভবান হবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে আপনার বারো মেশি রামবুটান, এটা অরিজিনাল রামবুটান। আমরা কিন্তু হচ্ছে রামবুটান নিয়ে অনেকেই কিন্তু ধোকা খাচ্ছি, অনেকের সাথে মানুষ প্রতারণা করতেছে এই রামবুটান নিয়ে। তাই আপনারা হচ্ছে অবশ্যই গাছগুলা অরিজিনাল কিনা সেটা আপনারা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো ক্রয় করবেন। আমি যে গাছগুলা দেখাতে যাচ্ছি, এটার ফলনে হবে বেশি, আপনার সাইজ হবে বড়, খাতি হবে নরম, খাতি হবে অনেক সুস্বাদু। মনে করেন এক কথায় হচ্ছে এটা সব দিক দিয়ে একদম গুণবতী একটা ফল। এই সেই অরিজিনাল রামবুটান। আমি যে বড় যে গাছটা দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে আপনার বড় সাইজের গাছ। এই গাছগুলা কিন্তু আপনার অল্প দিনের ভেতরে ফল চলে আসবে এই গাছগুলা। এটা কিন্তু হচ্ছে ওটা ছাড়া একটু সাইজে এটা একটু ছোট। এই যে দেখতে পাচ্ছেন এগুলো গাছগুলো কত সুন্দর ঘট মতন, সেটা আপনারা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আর কত সুন্দর সজীব গাছ। এই যে এই যে প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনার এরকমই পাবেন আপনারা, প্রত্যেকটা গাছই কিন্তু এরকম ঝোপালো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম মাটিতে ফলন পাবেন এগুলা। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে, এগুলো সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এগুলো। তাই আমরা যারা বেকার আছি, বেকার আর থাকবো না, বিদেশি ফল কিনে খাবো না, নিজেদের দেশে উৎপাদন করব। আমরা যারা বেকার আছি, বেকার না থেকে আমরা বাণিজ্যিকভাবে এটা হচ্ছে চাষ করব। যাদের আমাদের মনে করেন হচ্ছে জমি জায়গা নেই, আমরা অন্যের জমি বর্গা নিয়েও কিন্তু হচ্ছে আপনার এগুলা করতে পারি। প্রত্যেকটা গাছই আমি আপনাদের দেখাচ্ছি, যে দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু আপনার এরকম ঝোপালো, প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনার এই দেখেন প্রত্যেকটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা গাছই কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আপনারা দেখেন, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই যে দেখেন, এই যে আমরা কিন্তু কত এটা হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। এটা কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে এই গাছগুলার, এই গাছগুলা কিন্তু মার্কেটে ব্যাপক পরিমাণ চাহিদা আছে এটা। তাই হচ্ছে আমরা বেকার না থেকে অযথায় হচ্ছে ঘোরাফেরা না করে আমরা এগুলো বাগান করি, যাতে আমাদের বাগান হচ্ছে হইলো আরো দু দশজনের হচ্ছে কর্মসংস্থান আমার এর মাধ্যম দিয়ে হচ্ছে আপনার বেড়ে গেল। তাই আমরা হচ্ছে এগুলো বাগান করব। এটা যদি আমি বাগান করতে পারি বাণিজ্যিকভাবে কিন্তু একটা ভালো একটা লাভবান হতে পারবো। আপনার চাকরি করে কয় টাকা হচ্ছে আপনি বেতন পাবেন, তার চেয়ে কিন্তু দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ আপনি হচ্ছে এইটা চাষ করে কিন্তু হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে হচ্ছে লাভবান হতে পারবেন। এর ফলটা কিন্তু হচ্ছে আপনার এরকম হয়ে থাকে একদম। এটা হচ্ছে কিন্তু আপনার অরিজিনাল যে রামবুটান হচ্ছে আপনার এই ফলগুলো হচ্ছে আপনার এরকম হবে, একদম এরকম গাঢ় লাল হবে একদম। আর আমরা হচ্ছে যেসব হচ্ছে রামবুটান অন্য অন্য জায়গা থেকে মনে করেন হচ্ছে নিচে প্রতারণা করতেছে, সেগুলো হচ্ছে আপনার সবুজই থেকে যায়, ভেতরেও সবুজ বাইরেও সবুজ, লালই হয় না, আর সাইজ সব থাকে ছোট ছোট। আর এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অরিজিনাল রামবুটান।
এটা হচ্ছে আপনার হচ্ছে প্রচুর পরিমাণ ফলন হবে, আর হচ্ছে আপনার ইয়ে হবে। এই গাছগুলা হচ্ছে আপনার দামটা একটু বলে দিই। এই বড় গাছগুলা হচ্ছে আপনার এগারোশো টাকা প্রাইস আছে। এই ছোট গাছগুলো হচ্ছে আপনার নয়শো টাকা হচ্ছে আপনার প্রাইস আছে। এই গাছগুলা নিতে হলে এই হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে আপনার রামবুটান। আমরা কিন্তু হচ্ছে অন্যান্য জায়গায় রামবুটান পেয়ে যাই অনেক সস্তায়। সস্তার তিন অবস্থা, যেমন সস্তা গাছ নেবেন তেমন সস্তা ফল পাবেন। যত মনে করেন হচ্ছে আপনার অরিজিনাল গাছগুলো নেবেন সেগুলো কিন্তু দাম কিন্তু একটু অনেক বেশি। তাই আমরা হচ্ছে টাকার দিকে দেখবো না, আমরা যাতে ভালো গাছটা পাই বাণিজ্যিকভাবে আমরা যদি হচ্ছে চাষ করি ভালো গাছটা নিয়ে আমরা হচ্ছে রোপণ করব। তাই আমরা সবসময় খুঁজবো যে ভালো জাতের হচ্ছে আমরা রামবুটানটা নিয়ে চাষ করবো, তাহলে হচ্ছে আমরা কৃষক ভাইরা ঠকবো না। আমরা কিন্তু হচ্ছে কম দামের যে ভাই, হ্যাঁ আমরা তো গাছগুলো অনেক দাম দিয়ে হচ্ছে বিক্রয় করতেছেন, আমরা কিন্তু অন্য জায়গায় অনেক কম দামে পাচ্ছি। ভাই কম দামে পাবেন, আমি তো এটা স্বীকার করতেছি, আপনি কম দামে গাছ পাবেন, কিন্তু অরিজিনাল রামবুটান পাচ্ছেন কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। আপনি যত সস্তায় গাছ নেবেন তার তিন অবস্থা হবে। তাই অরিজিনাল রামবুটান নিতে হলে আপনার দু টাকা বেশি দিয়ে হচ্ছে রামবুটান কিনতে হবে। সবসময় হচ্ছে ব্র্যান্ডের যে জিনিসগুলো সবসময় কিন্তু দাম বেশি হয়ে থাকে। তাই আপনার এটা হচ্ছে মাথায় রাখতে হবে যে ভালো যে জিনিসটা সেটা কিন্তু দাম একটু বেশি। তাই হচ্ছে ভালো জিনিস পেতে হলে দাম একটু বেশি দাম দিয়ে কিনবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না। আর আমি এই যে রামবুটানটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। এমনকি হচ্ছে আমরা অনেকের কিন্তু হচ্ছে বাগান করে দিয়েছে এই রামবুটানের। এই হচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু হচ্ছে নিয়ে বাগান করতেছে, শুধু বাণিজ্যিকভাবে চাষ করবে। আমাদের বাংলাদেশে কিন্তু এগুলো অ্যাভেলেবল না। আমি চাইবো যে এই গাছগুলো হচ্ছে আমাদের চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে সব ছড়াই যাক। আমাদের যে যেমন হচ্ছে কাঁঠাল হচ্ছে অ্যাভেলেবল, আম অ্যাভেলেবল, এরকম অ্যাভেলেবল হয়ে যাক এই ফলটা। আমাদের এই ফলটার জন্য সব সকলে হচ্ছে খেতে পারে আমাদের বাংলাদেশের মানুষ। এটা কিন্তু প্রচুর পরিমাণ দাম। এটা হচ্ছে এখন যদি কেউ চাষ করতে পারে এটা প্রচুর পরিমাণ দাম কিন্তু মার্কেটে, কারণ অ্যাভেলেবল না হওয়ার কারণে আমরা বাণিজ্যিকভাবে যদি চাষ করি ব্যাপক পরিমাণ লাভবান হতে পারবো। তাই আমরা হচ্ছে হচ্ছে এই গাছগুলো লাগাতে হলে মনে করেন হচ্ছে ছায়াযুক্ত জায়গা হলে ভালো হয়। স্যাঁতসেঁতে জায়গায় হচ্ছে আপনি যদি রোদে চাষ করতে চান তাহলে হচ্ছে এটাই হচ্ছে সবসময় জো জাতীয় একটু জো রাখতে হবে গাছগুলাই, তাহলে হচ্ছে আপনার অল্প দিনের গাছগুলো ফুলে ফেঁপে মনে করেন হচ্ছে এক এগারো হয়ে যাবে, অল্প দিনের ভিতরে গাছগুলাই আপনি ফল খেতে পারবেন। তাই আমি চাইবো যে গাছগুলো হচ্ছে চৌষট্টিটা জেলার মানুষ নিয়ে হচ্ছে রোপণ করুক, যাতে আমাদের দেশের মানুষগুলো সকলে যেন এই ফলটা দামি একটি ফল হচ্ছে আমরা খেতে পারি। তাই আমি চাইবো যে সকলে হচ্ছে গাছগুলা নিক, আর ভালো জাতের গাছগুলো হচ্ছে আমরা হচ্ছে নেব, তাহলে হচ্ছে আমরা অরিজিনাল ফলটা হচ্ছে আমরা পাবো। তাই আমরা চাইবো যে হচ্ছে সুন্দর গাছ, ঝোপালো গাছ এটা নেব, নিয়ে আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করব। এমনকি হচ্ছে আমরা বাড়ির আঙিনাও কিন্তু হচ্ছে দুই এক পিস করে হচ্ছে লাগাই হচ্ছে আমরা ফলগুলো খেতে পারবো। তাই আমি চাইবো যে সকল আমার দেশের মানুষ সকলেই যেন এই গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করে, নিয়ে হচ্ছে লাগায়। আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার ঠিক আছে। এর দাম কিন্তু এটা নয়শো টাকা, এটা হচ্ছে আপনার এগারোশো টাকা। এই যে জোড়া কেউ যদি নিতে চান জোড়া পড়বে একুশশো টাকা, দুটো নিলে একুশশো। এর জোড়া যদি দুটো নেন, আপনার জোড়া যদি দুইটা নেন, এটা পড়বে আপনার হচ্ছে সতেরোশো টাকা। এক জোড়া সতেরোশো, এক জোড়া একুশশো, একটা নিল নয়শো, একটা নিলে এগারোশো। তাই এই বিদেশি ফলটা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো নিতে পারতেছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেশের মানুষেরা এই গাছগুলো আপনি নিয়েন না, ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আমার দেশের মানুষগুলো দেখে ভিডিওটা দেখে হচ্ছে অন্যকে নেওয়ার সুযোগ করে দেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।